ছয় ছয় ছয়, একটা ছক্কা ল।
ছয় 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 চার চার
চার
ছয় চার।
দুই।
আরে পাঁচ, আরে পাঁচ।
মেহেদির যেভাবে ছক্কা উঠতেছে ও তো জিতে যাবো গা।
হ্যাঁ বেটা, কুফার মতো কথা বার্তা কস, কুফা লাগছে।
আসলেই লাগছে। ধ্যাৎ শালা ধ্যাৎ, বারে বারে আমার গুইটা কাটা পড়ে এখানে। যতবার গুইটা পাকাইতে যাই সাপে আমারে কাটবই।
বড় ভাইগুলোকে বেয়াদবি করলে এরকম কুফা লাগবেই।
মারেন ভাই।
আমার লাগবো দুই মাত্র। দুই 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 দুই। ইয়েস,
দেখেন
এক দুই।
ভাই নতুন বছরের প্ল্যান কি?
আমি জিতে গেছি।
কোনো প্ল্যান প্রোগ্রাম করছো ভাই?
অবশ্যই প্ল্যান আছে। গত বছর যেভাবে করছি আমরা ঠিক সেভাবেই করব। তুই সত্তর রিঙ্গেট, তুই সত্তর রিঙ্গেট, তুই সত্তর রিঙ্গেট।
টাকা ছাড়া যদি কোনো প্ল্যানিং থাকে তাহলে আমার একটু বললেন।
আবার ক।
বলছিলাম কি ভাই, আমি তো এখনো বেতন পাই নাই, তাই টাকা ছাড়া যদি কোনো কিছু সম্ভব হয় তাহলে।
আরে চিন্তা করিস না, বেতন পাওয়া যাবি।
দেখেন ভাই, আমার ভাগ্যটা আপনাদের সবার মতো না। আপনি তো এক পাইলেই একশোর উপরে চলে যাওয়ার পারেন, আর আমি বারবার ছক্কা মেরাও আমার সাপের মুখে পড়তে হয়। সাপের বাইরে ঢুকে আবার তো দুশো নিচে নামতে হয়। আমার প্রবাসের জীবনটা সত্যি সাপলুডো খেলার মতো। ভোর পাঁচটা বাজে কামে লাগা যাই, ওভার টাইম করি, বেসিক ডিউটি করি, এত কাম কইরাও মাসের স্যালারি পাইতে দেরি হয়।
ভাই আপনি তো জানেন সময়টা ভালো না, করোনার মধ্যে অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে, ওর পুরনো কোম্পানিটাও বন্ধ হয়ে গেছে। নতুন একটা চাকরি নিছে, এখনো বেতন পায় নাই। তাই কইতেছিলাম কি, এই বছরের আনন্দ ফুর্তিটা না করলে হয় না।
এই তুই তো হেলোকে থাকতে থাকতে তুইও কুফা হয়ে গেছস। একদিন এনজয় করলে কি হয়? তুই মাথা নিচের দিকে রাখছস কেন? আমার দিকে তাকা।
ভাই ওর টাকাটা যদি আমি দিয়ে দেই?
তুই কয়জনের টাকা দিতে পারবি? ওদের কাছে যদি টাকা না থাকে নতুন বছর কি একদিন পরে আইবো? তুই আমারে ক, একদিন পরে আইবো? কে কাঁদলো কে হাসলো এটা আমার দেখার সময় আছে রে? টাকা ছাড়া আমি কোনো স্যাক্রিফাইস করুম না। তুই থাকবি কি থাকবি না?
না ভাই, থাকতে পারুম না।
না থাকতে পারলে উঠ, উঠ, তোর চেহারা দেখতে চাই না আমি।
প্রবাসে আসি ভাই দিন আনি দিন খাই, এভাবেই চলে যায় আমাদের দিন, আমাদের দিন। মা আমার দেশে বসে বারে বারে চলে আয় খোকা তুই
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কি করতাছিস বাবা?
মা, আমি বন্ধুদের লগে নতুন বছরে আনন্দ করতেছি।
আড্ডা দিলে তোর গলাটা এমন লাগতাছে কেন, কেমন জানি ভাঙ্গা গেছে।
বন্ধুদের লগে আনন্দ করার সময় দম ফটায় চিল্লাছি তো, ওই সময় মনে গলাটা ভাঙে গেছে মা।
তাই নাকি? ভিডিওটা একটু অন করতো দেখি।
না মা, আমার মোবাইলে ডাটা বেশি নাই তো, ভিডিও কল আইলে পরে কিন্তু তুমি আমার পাইবা না।
তোর গলাটা এমন কাঁপতাছে কেন? তুই কি কান্দস রে বাপ?
না মা, তুমি বুঝো না, নেটওয়ার্ক আসে আর যায়, এই জন্য আমার গলাটা এমন কান্না কান্না শোনায়।
ও বুঝছি, রাখ তাইলে।
দেশে যখন ছিলাম কখনো মায়ের সাথে মিথ্যা কথা বলিনি, এই বিদেশে আমার মিথ্যা বলা শিখাইছে। তুমি আমার নিয়ে চিন্তা করবা, তাই আমার কষ্টগুলো তোমার লগে শেয়ার করতে পারি না মা। তুমি আমার ক্ষমা করে দিও মা, তুমি আমার ক্ষমা করে দিও।
হে ভাই গো, খালার ফোন আইছে। সালাম আলাইকুম খালা,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আমরা ভাবি কি করতেছি, আপনি রেসিপিটা বলে দেন আমাদেরকে। এটা হচ্ছে হলুদ, কয় চামচ দিব?
দুই চামচ দাও।
খালা আপনার ছেলের উপর থেকে নিয়ে আসছে, আপনি এখন সারপ্রাইজ দিয়ে দেন।
তোরা না কইলি টাকা ছাড়া নাকি আমার নিবি না?
সব ভাইয়ের প্ল্যান।
বাবা, সবসময় মনে রাখিস, একা একা সুখী হওয়ার মাঝে কোনো আনন্দ নেই। সবার সাথে সুখ ভাগ করাই হচ্ছে প্রকৃত আনন্দ।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাবা, মেহেদির মনে হয় স্যালারি হয় নাই, তাই না বাবা? নতুন বছরে হাতে টাকা না থাকলে মনটা তো একটু খারাপই থাকে। আমি কি ওর জন্য টাকা পাঠাইয়া দিমু?
না খালা, আপনি কোনো চিন্তাই করবেন না। আমার মা কি বলতো জানেন খালা? মা বলতো, একা একা সুখী হওয়ার মাঝে কোনোই আনন্দ নেই, সবার সাথে সুখ ভাগ করাই হচ্ছে প্রকৃত আনন্দ। চলেন খালা, আমরা মেহেদিকে একটা সারপ্রাইজ দিই।
তোমারে যে কি বইলা ধন্যবাদ জানাবো বাবা, সে ভাষায় আমার নাই। তোমাকে মতো ভালো ছেলেরা বিদেশ আছে বইলাই আমাদের মতো মায়েরা চিন্তামুক্ত থাকতে পারে।
প্রবাস জীবনে জানা ও জানার হাজার গল্প থাকে, প্রবাসী তার কষ্ট লুকিয়ে পাসপোর্টে রাখে। জীবন খাতার পাতাগুলো শূন্যই রয়ে যায়, কত শত প্রাণ হারায় প্রবাসে প্রবাসেই থেমে যায়। তোমার গল্পে ধুলো জমেছে ঢেকে রাখো তাকে, প্রবাসী তোমার দুঃখ গাথা চাপাই পড়ে থাকে। তোমার গল্পে ধুলো জমেছে ঢেকে রাখো তাকে, প্রবাসী তোমার দুঃখ গাথা চাপাই পড়ে থাকে।